হরে কৃষ্ণ। কি রান্না করেছো আজকে মা?
আজকে নারকেল দিয়ে থোড়ের তরকারি করেছি আর ফুলকপি আলুর ঝোল।
ফুলকপি আলু ঝোল আর নারকেল দিয়ে থোড়ের তরকারি।
হ্যাঁ, নারকেল দিয়ে থোড়ের তরকারি। হ্যাঁ।
আজকে খুব সুন্দর রান্না করেছে জলিমা। নারকেল দিয়ে ইচ্ছা হয়েছে নারকেল দিয়ে খাবে, থোড়ের তরকারি নারকেল দিয়ে, আর সেই সঙ্গে ফুলকপির তরকারি করেছে, ফুলকপি আলু দম মতো। কেমন লাগছে রান্না? কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
হরে কৃষ্ণ। রান্না কেমন হয়েছে? খুব ভালো। ঠিক আছে। আজকে তোমরা সেবা নিচ্ছ, জলিমা আজকে রান্না করেছে। জলিমার ইচ্ছে ছিল যে থোঁড় দিয়ে নারকেল দিয়ে রান্না হবে, সেই মতো করেছে।
এটা হলো দাদার বাগানের থোর, সেটাও বলে দাও।
জয় গুরু।
ও, আমাদের কির্তনীয়া রীতা দাসীর বাগানের গাছের থোড়, বাহ বাহ, ঠিক আছে।
হ্যাঁ।
বলছি জয় গুরু, ওখানে একটু বসবে, দুটো কথা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়ার জন্যই তো আমি।
জয় গুরু। জয়। খাচ্ছ, সেবা নিচ্ছ? রান্না ভালো হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, রান্না ভালো হয়েছে।
ঠিক আছে। কেমন হয়েছে সবিতা মা? খুব ভালো, খুব ভালো রান্না। ঠিক আছে। এইভাবে একটা একটা করে দিন চলে গেলেই আমাদের আনন্দ, কারণ আমরা এইভাবে হ্যাঁ মোটা ভাত মোটা কাপড় যদি হয়, কি দিনান্তে যদি একবার রাধারানী কৃপা করে একটু ডাল অন্ন দেয়, এতেই আমরা খুশি, তাই তো?
হ্যাঁ।
এতেই আমরা খুশি। হরে কৃষ্ণ। রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার 9836769125। এইভাবে যদি প্রত্যেকটা দিন অতিবাহিত হয়, রাধারানীর কাছে আর আমরা কিছু চাই না। এইভাবেই আমাদের দিনটা অতিবাহিত করুক। নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ।